ভীষণ ভালো হেয়ার কাট হয়েছে, আমি তো খুব স্যাটিসফাইড। আর দিদির সাথে একটু কথা বলাবো তোমাদের। হ্যালো বন্ধুরা, আমি Payel and welcome back to my vlog channel our home away home in Canada. আজ সেভেন্থ সেপ্টেম্বর শনিবার, তো এখন প্রায় বিকেল চারটে বাজে। আর আজকে আমি এসেছি এক জায়গায় হেয়ার কাট করতে। তো আমারই এক বন্ধু, ও কিছুদিন আগে এখানে এসেছিল। অ্যাকচুয়ালি Canada য় আসার পর এক বছর হেয়ার কাট করা হয়নি, লাস্ট সেই কলকাতা থেকে করে এসেছিলাম। আর এখানে না খুব হেয়ার ফলের প্রবলেমও হচ্ছে, তো লেন্থ অনেকটা বড় হয়েছিল, ভাবলাম রাখবো, কিন্তু এত হেয়ার ফল হচ্ছে আর একটু স্প্লিটেন্সও হয়েছে। তো আজকে একটা চেনা জানা স্যালনে যাচ্ছি, আমি ওখানে যাই, ওখানে গিয়ে বাকি ভিডিওটা কন্টিনিউ করছি। তো দেখতে থেকো শেষ অবধি, কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আজ আমি এসেছি ড্যানফোর্থের ওয়ার্ল্ড হেয়ার ডিজাইন স্যালনে। এইখানে যে পদ্মা রেস্টুরেন্টটা আছে তার ঠিক অপোজিটে আছে একটা পার্কিং এরিয়া। সেইখান থেকে একটু হেঁটে ডান দিকে গেলে পড়বে একটা বড় গেট, আর তার থেকে ভেতরে গেলে তোমরা পেয়ে যাবে এই জায়গাটা। Canada তে আসার পর আজ আমি ফার্স্ট এলাম হেয়ার কাট করতে। তার কারণটা অবশ্য একটু পরে বলছি, তবে এখানে এসেই প্রথমে দিদিকে আমি বুঝিয়ে বলে দিলাম আজকে ঠিক কীরকম হেয়ার কাট চাইছি। আসলে আমার চুলটা বরাবরই খুব পাতলা, তবে টেক্সচার কিন্তু ভালো। আর অনেকে দেখে ভাবে বোধহয় স্মুথনিং আর কালারও করানো আছে, কিন্তু দুটোর কোনোটাই আমি কখনো করাইনি। তবে চুলের ভলিউমটা কম বলে সামনের দিকটা লেয়ার আর পেছনের দিকটা হালকা ইউ, এইরকম একটা মিক্সড কাট আমি সবসময় কাটাই। তো দিদিকে বুঝিয়ে বলে দিলাম যে আজকে সেই রকমই ঠিক চাইছি। তো এইবার তোমাদের সাথে শেয়ার করব যে Canada য় আসার পর এই টানা এক বছর কেন হেয়ার কাট করাতে পারিনি। আসলে আমরা তো ডাউনটাউনেই থাকি, আর আমাদের বাড়ির পাশে অনেক ভালো ভালো পার্লার আছে, কিন্তু সেখানে কোনো বাঙালি এমপ্লয়ি নেই। তো আমার দুই বন্ধু তুহিন আর সুমনা, ওদেরও একটা ভ্লগিং চ্যানেল আছে, আর ওদের থেকেই কিছুদিন আগে আমি এই স্যালনের খোঁজ পেয়েছি। আর তারপরে ভাবলাম যে আমরা তো ড্যানফোর্থে প্রতি মাসেই যাই বাংলাদেশি মার্কেটে বাজার করতে, তো একদিন এই স্যালনে আসবো আর প্রথমবার হেয়ার কাট করব। কারণ Canada তে জানো তো অনেক দেশের বিভিন্ন ভাষাভাষীর মানুষই কিন্তু বাস করে। তো এদের মধ্যে অনেকেই আছে যাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ, আমাদেরই মতো।
ফলে কমিউনিকেশনের একটা প্রবলেম থেকেই যায়। তো যদি আমি ঠিকভাবে বুঝিয়ে বলতে না পারি বা তারা বুঝতে না পারে আর ভুলভাল হেয়ার কাট হয়ে যায়, তখন তো বাইরে বেরোনোটা খুব চাপের হয়ে যাবে। যদিও আমাদের বাড়ির কাছে যে স্যালনগুলো আছে তার মধ্যেই একটাতে সায়ন্তন হেয়ার কাট করাতে যায় অনেক বছর ধরেই, আর ওর কখনোই কোনো প্রবলেম হয়নি। বাট আমি এই হেয়ার কাটের ব্যাপারে একটু খুঁতখুঁতে আছি, তাই আর রিস্ক নিলাম না। ভাবলাম ওদের ফটো দেখিয়ে বুঝিয়ে হেয়ার কাট করানোর থেকে নিজের ভাষার মানুষের যখন খোঁজ পেয়েছি সেখানে গিয়েই হেয়ার কাটটা করাই, তাহলে আমি ঠিক কী চাইছি, কেমনভাবে চাইছি সবটা ভালোভাবে বুঝিয়ে বলা যাবে। আজ আমার সাথে এখানে সায়ন্তনও এসেছে। প্রথমে এক দু মিনিট ওয়েট করলো, কিন্তু ও তো আজকে কোনো হেয়ার কাট করাবে না আর বসে বোরও হচ্ছিল, তাই বলল এই স্যালনটা যেই প্লাজার মধ্যে সেইখানে ও চারপাশটা একটু ঘুরে এক্সপ্লোর করবে। তো ও চলে গেছে বাইরে, আমার হয়ে গেলে ওকে ফোন করব। আর আমি কিন্তু এই দিদিদের সাথে গল্প করতে করতে বেশ ভালোই সময় কাটাচ্ছি। ওনাদের ব্যবহারও খুব ভালো। আর মাঝে মাঝে চারপাশে যে সবগুলোয় বাঙালি লোকজনেরা আছে তারা আসছে, ওনাদের সাথে গল্প করছে, তো ওনাদের এই গল্প আড্ডা শুনতে আমারও কিন্তু বেশ ভালো লাগছে। আসলে কি বলতো, আমরা যে যেই ফিল্ডে পড়াশোনা করেছি বা কাজ শিখেছি আমরা হয়তো সেই ব্যাপারে খুবই এক্সপার্ট, কিন্তু এই যে মানুষের ভালো ব্যবহার, এর টানে কিন্তু বারবার একই জায়গায় আসতে ইচ্ছা করে। কাজ হয়তো সবাই জানে, কিন্তু লোকের মন জয় করতে কিন্তু সবাই জানে না। আমি ফার্স্টে ভেবেছিলাম ফ্রন্টের দিকটা লেয়ার আর ব্যাকের দিকটা হালকা ইউ কাটবো, কিন্তু দিদি বলল যে পিছনের দিকটা স্ট্রেট কেটে দেখো, তোমাকে কিন্তু ভালো লাগবে আর ভলিউমও একটু বেশি লাগবে। তো আজকে দিদির কথা মতোই হেয়ার কাটটা করলাম।
তো আমার হেয়ার কাট তো ডান, ভীষণ ভালো হেয়ার কাট হয়েছে, আমি তো খুব স্যাটিসফাইড। আর দিদির সাথে একটু কথা বলাবো তোমাদের। তো এই জায়গাটা কবে কবে ওপেন থাকে আর হেয়ার কাটের কি প্রাইস আছে সবটা তোমরা দেখে নাও। হ্যাঁ,
হাই, আমি সীমা, ওয়ার্ল্ড হেয়ার ডিজাইন থেকে।
হুম
সো এভরিডে প্রায় টেন থেকে সাতটা পর্যন্ত খোলা থাকে।
হুম আচ্ছা।
স্যাটারডে সিক্স ও ক্লক আর সানডে তোমার ফাইভ ও ক্লক।
আচ্ছা
Sunday little bit Early close.
আচ্ছা।
আর আমাদের প্রাইস যেরকম ওর হেয়ারটা যে লেন্থটা, এটা আমাদের থার্টি ডলার পড়বে।
হ্যাঁ। হুম। হুম।
আর এর থেকে ছোট টোয়েন্টি ফাইভ, আর তোমার ছেলেদের আমি যে শুরু করি সেটা ফিফটিন দিয়ে।
হুম। ওকে, খুব সুন্দর হেয়ার কাট, আর দিদির মানে বিহেভিয়ারও আমার খুব ভালো লাগলো।
Thank you, thank you,
তো আমি অবশ্যই এখানে আবার আসবো, আর তোমরাও কিন্তু ভিজিট করতে পারো।
thank you.
এই স্যালনে থ্রেডিং, ওয়্যাক্সিং, স্মুথনিং এরকম অনেক কিছুই হয়। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে চলে আসতে পারো।
Thank you. সবাই আসবেন, যত্ন পাবেন, ভালো কাজ পাবেন।
তো চলো, আমার হেয়ার কাট তো হয়ে গেছে, এবার এখান থেকে বেরোনো যাক। আর আজকে দুজন পরিচিত মানুষের সাথেও দেখা হয়ে গেল এখানে এসে।
তো আজকে এখানে এসে ওদের সাথেও দেখা হয়ে গেছে কোইন্সিডেন্টালি, ওরাও মানে তুহিন এসছে হেয়ার কাট করতে, তো ওদের সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। আর ওর চ্যানেলের নামটা বলে দিক, বলে দাও।
The blooming canvas.
হ্যাঁ, ওরা দুজনে খুব সুন্দর সুন্দর ব্লগ করে। রিসেন্টলি ওরা মন্ট্রিয়াল ঘুরতে গেছিলো, সেটারও ভিডিও করেছে। তো তোমরা অবশ্যই দেখো, চেক আউট করো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো।
হেয়ার কাট তো খুব ভালোই হয়েছে, তবে এখন প্রায় সাড়ে পাঁচটা মতো বাজে আর একটু একটু খিদেও পেয়ে গেছে। তো দুজনে মিলে ডিসাইড করলাম অপোজিটেই আছে পদ্মা রেস্টুরেন্ট, সেখানে যাওয়া যাক। আর ঢুকেই অর্ডার করে দিলাম একটা গরম গরম চিকেন কর্ন স্যুপ। এই পদ্মা রেস্টুরেন্টে আগেও দু তিনবার এসেছি, আর এদের খাবার দাবার কিন্তু বেশিরভাগ সময়ে খুব ভালোই হয়। আর আজকের স্যুপটাও কিন্তু বেশ ভালো লাগলো আমাদের। তবে স্যুপ খেয়ে পেট ভরলেও মন কি আর ভরে, তাই নিয়ে নিলাম দুটো চিকেন সিঙ্গারা। আর এই চিকেন সিঙ্গারা দুটো খেতে মোটামুটি ভালোই লেগেছে, তবে এর থেকে ভালো সিঙ্গারাও Canada তে আমরা খেয়েছি। তো যাই হোক, আজকে চুল কাটা, তারপরে একটু টুকটাক খাওয়া দাওয়া সব মিলিয়ে দিনটা বেশ ভালোই গেল। এবার ফিরবো বাড়ির পথে। আর তাই আজকের ভিডিও এখানেই শেষ করছি। তবে বাড়ি ফেরার পথে এক কাপ গরম গরম চা না হলে কি আর হয়। আর এখন Canada য় হালকা হালকা ঠান্ডাও পড়তে শুরু করে দিয়েছে। তো চলো, আলো থাকতে থাকতেই বাড়িতে ঢুকে পড়বো। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।